নমস্কার, আমি শ্রাবণী। আমি অনেক দিন পরে আবার এলাম ঠাকুরের বই পাঠ করব বলে, শ্রী শ্রী রামকৃষ্ণদেবের কথামৃত থেকে। হ্যাঁ, শ্রীমকথিত কথামৃত। তো আপনারা সকলেই আমাকে চেনেন, যারা দেখেন আমাকে, অবশ্য সকলেই বলা ভুল, যারা আমাকে দেখেন তারা আমাকে দেখেছেন আগে। আমি ঠাকুরের বই, মা সারদা স্বামীজির বই পাঠ করি। তো অনেক দিন অনেক দিন পাঠ করিনি, প্রায় দুর্গাপুজোর আগে থাকতে, মানে বিশ্বকর্মা পুজোর আগে থাকতে। আমি বারবারই বলি যে আগে আমার শাশুড়ি মা, যদিও এত ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন হয় না, তবুও দিলাম। শাশুড়ি মা একটু বয়স হয়েছে তো উনি এখন আর অত মানে কর্ম করতে পারেন না আর কি। তো সেই চাপটা আমার উপর এসেছে, যেহেতু আমি একটাই বাড়িতে ছেলের বউ। তো সেই হিসেবে আমি মানে ওই যে মনের ইচ্ছা থাকলেই উপায় হয়, হয়তো আমার সেই ইচ্ছাটাও বেশ কিছুদিন ধরে কাজ করছিল না যে আমি বসবো, কারণ কেন জানি না একটা মনের মধ্যে না অনীহা তৈরি হচ্ছে, মনে হচ্ছে যেন আমি কিছু পারছি না করতে আর কি, এরম একটা ব্যাপার। তো তারপরে আবার এই সব কাজকর্ম মিটলে আমরা একটু বেড়াতে যাই, বেনারস বেড়াতে গিয়েছিলাম, সেসবও ছবি আমি কিছু দিয়েছি, টুকরো টুকরো দেয়া হয়েছে, একদম যে পুরোই বন্ধ ছিল তা না। তো আবার আজকে আমার অনেক দিন পর মনে হলো যে আমি ঠাকুরের বই থেকে কিছু অংশ পাঠ করি, খুবই অল্প একটু অংশ। আর এই সবার সাথে যে বেড়াতে গিয়েছিলাম না, সেখানে গিয়ে একটুখানি সবার সাথে আলোচনা হচ্ছিল, গল্প হচ্ছিল। তো আমি এরম একটা ফোনেতেই বোধহয় একটা দেখে বেশ ভালো লাগলো, তো আমি সেই গল্পটাও আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আজকে আমি ঠাকুরের একটা অংশ, একটুখানি অংশ আর কি পাঠ করে যাচ্ছি। তৃতীয় পরিচ্ছদ থেকে, ভক্ত সঙ্গে নানা প্রসঙ্গে ভাব মহাভাবের গুরু গুরুতত্ত্ব। শ্রীযুক্ত মহিমাচরণ ছাড়াও কয়েকটি কোন্নগরের ভক্ত আসিয়াছেন। একজন শ্রী রামকৃষ্ণের সঙ্গে কিয়ৎকাল বিচার করেছিলেন। মানে বলছেন যে মহিমাচরণ ছাড়াও কয়েকজন কোন্নগর থেকে এসেছিলেন শ্রী শ্রী ঠাকুরের কাছে। তো একজন আবার কিছুদিন ঠাকুরের সাথে থেকেও ছিলেন। কোন্নগরের ভক্ত জিজ্ঞাসা করলেন, মহাশয়, শুনলাম যে আপনার ভাব হয়, সমাধি হয়, কেন হয়, কিরূপে হয়, আমাদের একটু বুঝিয়ে দেবেন? ঠাকুরকে বলছেন যে শুনলাম যে আপনার ভাব হয়, সমাধি হয়, কেন হয় একটু বুঝিয়ে বলবেন? তো ঠাকুর বলছেন যে শ্রীমতীর মহাভাব হতো, সখীরা কেউ ছুঁতে গেলে অন্য সখী বলতো কৃষ্ণবিলাসের অঙ্গ ছুঁসনি। শ্রীমতী মানে রাধারানীর কথা বলছেন, যে শ্রীমতীর মহাভাব হতো, সখীরা কেউ তাকে ছুঁতে গেলে অন্য সখীরা বলতো কৃষ্ণবিলাসের অঙ্গ ছুঁসনি। এর দেহ মধ্যে এখন কৃষ্ণবিলাস করছেন। মানে যখন তিনি অন্য ওই ভাবে রয়েছেন, বলছেন দেহ মধ্যে এখন কৃষ্ণ বিলাস করছেন, তাই জন্য উনি ওইভাবে রয়েছেন, তো এখন ওকে ছুঁসনি। ঈশ্বর অনুভব না হলে ভাব বা মহাভাব কিছুই হয় না, ঈশ্বরকে অনুভব করতে হয়। এই প্রসঙ্গে আমি গল্পটা বলে রাখি, যে যে গল্পটা আমি বললাম যে আমি শুনেছি, দুজন বলেন, দেখবেন আপনারাও যদি আসে, আমি না হঠাৎ এসছে তো আমি অত নামটা খেয়াল করিনি যে কি নাম, তবে মাঝে মাঝে আমি যেহেতু এই ঠাকুরের কথা আলোচনা শুনি, তা যাদের কথা শোনা হয় দেখবেন সেইগুলোই কিন্তু সামনে আসে। তো এই কথার উদ্দেশ্যে আমি বলি যে এই যে বলছেন না ঠাকুরের অনুভব হয়, ঠাকুরের যদি এই যে ঠাকুরের অনুভব না হলে, ঈশ্বরের অনুভব না হলে ভাব বা মহাভাব কিছুই হয় না। গভীর জল থেকে মাছ এলে জলটা নড়ে, তেমন মাছ হলে জল তোলপাড় করে, তাই ভাবে হাসে কাঁদে নাচে গায়, মানে তাই ভাবে হাসে। বলছে বেশি যদি গভীর থেকে জল মাছটা উঠছে তখন কিন্তু জলটা অনেকটা নড়ে, তো সেইভাবে যদি গভীরভাবে ভাব হয়, সেই ভাবেতেই হাসে কাঁদে নাচে অনেক কিছু হয়। অনেকক্ষণ ভাবে থাকা যায় না। আয়নার কাছে বসে কেবল মুখ দেখলে লোকে তো পাগল বলবে। কোন্নগরের ভক্ত বললেন, শুনেছি মহাশয় ঈশ্বর দর্শন করে থাকেন, তাহলে আমাদেরও দেখিয়ে দিন। বলছি ঈশ্বর দর্শন আপনি করে থাকেন, তাহলে আমাদেরও দেখান। তখন বলছেন এটা হচ্ছে কর্ম বা সাধনা না করলে ঈশ্বর দর্শন হয় না। ঠাকুর বলছেন কর্ম বা সাধনা না, না করলে ঈশ্বর দর্শন হয় না। কেউ যদি ভাবে যে আমি ঈশ্বর দর্শন করব, এরম একবার ভাবলেই বা মনে করলেই কিন্তু ঈশ্বর দর্শন করা যাবে না। শ্রী শ্রী রামকৃষ্ণ সবই ঈশ্বরাধীন, মানে বলছেন ঠাকুর যে সবই ঈশ্বরের অধীন। মানুষ কি করবে? তার নাম করতে করতে কখনো ধারা পড়ে, কখনো পড়ে না। তার ধ্যান করতে করতে একদিন বেশ উদ্দীপন হয়, আবার একদিন কিছুই হলো না। কর্ম চাই, তবে দর্শন হয়। একদিন ভাবে হালদার পুকুর দেখলুম, দেখি একজন লোক পানা ঠেলে জল নিচ্ছে আর হাতে তুলে তুলে এক একবার দেখছে, যেন দেখলে পানা না ঠেললে জল দেখা যায় না। পুকুরটা যদি পানায় ভর্তি থাকে তাহলে তো জলটা দেখা যাবে না, পানাটাকে ঠেললে হাতে করে তুলে জলটা দেখছে। তো এইরকমই ব্যাপার, মানে বলছেন ঠাকুর যে কর্ম করতে হবে, কর্ম না করলে কিন্তু কিছুই হয় না, অনেক অনেক কর্ম করতে হয়। কর্ম না করলে ভক্তি লাভ হয় না, ঈশ্বর দর্শনও হয় না। ধ্যান জপ এইসব হচ্ছে কর্ম, তার নাম গুণকীর্তনও কর্ম, আবার দান যজ্ঞ এসবও কর্ম। মাখন যদি চাও তাহলে দুধকে দই পাততে হয়, তারপর নির্জনে রাখতে হয়, তারপর দই বসলে পরিশ্রম করে মন্থন করতে হয়, তবে মাখন তোলা হয়। মহিমাচরণ আজ্ঞে হ্যাঁ, কর্ম চাইবই কি, অনেক খাটতে হয় তবে লাভ হয়, পড়তেই হয় কত, তবে অনন্ত শাস্ত্র।
বলছে শাস্ত্র পড়লেও হয়, যদি অনন্ত শাস্ত্রও পড়া যায় তাহলেও সেটাও তো একটা কর্ম, যে আপনি এটা পড়ছেন, বই পড়ছেন। এই যে আমি বারবারই বলি যে আমি এখান থেকে পড়ে যেটা আমি ভালো পাই তো আমি সেটাই আপনাদের সামনে আলোচনা করতে আসি। আমার ভীষণ ভালো লাগে, আমার মনে হয় যে এই কথা যদি কানেও শোনা যায় তাহলে হয়তো কিছুটা উপকার হবে। তো আমি যেমন এখানে এই যে বলছে না যে সবই ঈশ্বরের মানে কাজ আর কি, সবই আমরা আমাদের কর্ম করব, ঈশ্বরের কাজ ঈশ্বর করবেন। বলছে যে ওই যে বললাম দুই ভাই গল্প বলে, বলছেন যে আমরা কি করি, আমাদের যদি কোনো সমস্যা হয় আমরা তখন কি করি, দৌড়ে কোনো যদি অসুস্থ হই ডাক্তারের কাছে যাই, আমাদের সাংসারিক কোনো ঝামেলা ঝঞ্ঝাটে যদি আমরা পড়ি আমরা অ্যাস্ট্রোলজারের কাছে যাই, ভাবি কি অ্যাস্ট্রোলজারের কাছে গেলে অ্যাস্ট্রোলজার আমাদের জীবন ঠিক করে দেবে। হ্যাঁ, হয়তো গ্রহ চক্র বলছে যে যখন ভয়ং মানে স্বয়ং ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণর বাল্যকালে মা যশোদাকে হাঁ করে মুখটা দেখিয়েছিলেন, তো দেখিয়েছিলেন যে এই মুখের ভিতরেই মহাবিশ্ব, গ্রহ নক্ষত্র সব কিছু। তো ঠাকুর বলছেন যে আমাকে তো কেউ ডাকে না, একবারও কেউ মানে যখন অসুবিধায় পড়ে তখন যদি অন্তর থেকে সেই মনের একটা ভাব নিয়ে যদি কৃষ্ণ বলে ডাকা যায় তো অবশ্যই আসবেন উনি, কারণ উনি আমাদের মধ্যেই আছেন। আমি বারবারই বলি ঈশ্বরকে অনুভব করতে হয়। এর আগে বহুবার বলেছি এভাবে যে ঈশ্বরকে অনুভব করতে হয়, ঈশ্বরকে না ডাকলে তিনি আসবেন কিভাবে? যে ঈশ্বরকে ডাকতে হবে এমনভাবে, একদম অন্তর থেকে ডাকতে হবে যে আমরা যদি বলি যে রক্ষা করো, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে আর কিছু করার নেই, তখন একবার ওপর দিকে তাকিয়ে একটুখানি স্মরণ করতে হবে, একটুখানি মানে বলতে হবে যে আমার হাতটা ধরো, দেখবেন ঠিক মানে পাবেন হাতটা, আমার এটা বিশ্বাস। তো এরকমই একটা গল্প আছে, বলছেন যে এক ভক্ত বৃদ্ধা আর কি, মানে বলছে যে প্রত্যেক দিন ব্রাহ্মণ পুজো করে, সেই বৃদ্ধা মা কৃষ্ণ জন্য ভোগ নিয়ে যায় আর কি। কৃষ্ণ বলতে জগন্নাথ দেব, হ্যাঁ, জগন্নাথ দেবের জন্য ভোগ নিয়ে যায়, প্রত্যেক দিন ভোগ নিয়ে যায়। তো ভোগ নিতে নিতে তা বলছে যে যে কোনো কর্মেরই একটা তো এ আছে যে এতদিন যদি মানে এক নাগাড়ে সেই কর্ম তুমি করছো, অথচ তুমি কোনো একট ফল পাচ্ছ না, এটার জন্য তুমি কিছু আশা করবে না, স্বয়ং ভগবানও একদিন ঠিক তোমার কাছে আসবে। তো প্রত্যেক দিন উনি ভগবানকে ওই খিচুড়ি ভোগ রান্না করে নিয়ে যান, ব্রাহ্মণ পুজো করেন, উনি ওখানে রাখেন। তো একদিন বলছেন যে আজকে আমি এত দিন তোমার ভোগ রান্না করছি, আজকে তুমি কিন্তু আমার বাড়ি এসে খাবে, আজকে আমি তোমার কাছে যাব না। আমি শুনেছি যে তোমার কাছে এক নাগাড়ে যদি আমি মনের আমার এটাই ইচ্ছা যে আমি এতদিন তোমাকে ভোগ খাওয়াতে এসেছি, ঝড় হোক জল হোক আমি কিন্তু ঠিক আমার কাজটা পূর্ণ করেছি, আমি ভোগ রান্না করেছি, করে আমি তোমার কাছে তোমাকে খাওয়াতে এসেছি, আজকে কিন্তু আমি তোমার কাছে যাব না, আজকে তুমি আসবে আমার বাড়িতে। তো গিয়ে রীতিমতো যেরকম ভোগ রান্না করে সেরকম ভোগ রান্না করছে। তো হঠাৎ দেখছে যে ওই বাঁশি হাতে একটা বাচ্চা ছেলে এসছে। হ্যাঁ, এসে বলছে মা ভোগ দাও, এই খিচুড়ি দাও আমাকে, আমি খাবো, আমার খিদে পেয়ে গেল, যে এত বেলা হয়ে গেছে তুমি যাওনি কেন? তখন বলছে যে আ এসো। তখন মানে মা কিন্তু বুঝলো যে ভগবানই খেতে এসেছে। তখন বলছে যে ও তুমি এসেছো, এসে খাও। তখন দেখছে ব্রাহ্মণ দেখছে যে ভদ্রমহিলা তো কই আর এলেন না, ভোগ নিয়ে এলেন না। তখন একদিন যায় দুদিন যায়, মা দেখছে রোজই আসছে, মা কিন্তু প্রত্যেক দিন রান্না করছে, কিন্তু ওই ভগবান এসে কিন্তু মায়ের কাছে এসে খেয়ে যাচ্ছে, এই বৃদ্ধার কাছে। তো সেই হিসেবে এবারে পুরোহিত ভাবছে যে ভদ্রমহিলার কি অসুস্থ, মানে শরীর খারাপ হলো, তাই জন্য বোধহয় ভোগ আনছে না। তো ভদ্রমহিলা এই পুরোহিত পুজো শেষে ভদ্রমহিলার কাছে এসছে। তখন বলছে তুমি ভোগ দিলে না? বলছে কেন, আমি তো সেদিন ঠাকুরকে বলে এসেছি, ঠাকুরজি তুমি আসবে আমার কাছে, আমি এতদিন তোমাকে খাইয়েছি, এসে খাইয়েছি, এবার আমার বয়স হচ্ছে, আমি আর পারছি না, এবার তুমি আমার কাছে খেতে আসবে, আমি ভোগ করে রাখবো বাড়িতে। তখন বলছে ভগবান এসে খেয়ে যাবে তোমার কাছে, এটা তোমার মনে হয়? বলছে হ্যাঁ খেয়ে যাচ্ছে তোমার কাছে। তখন বলছে কি বলছো যাতা, ভগবান তোমার কাছে ভোগ খেয়ে যাচ্ছে, আর যদিই বা খেয়ে যায়, তুমি এরকম জামা কাপড় স্নান টান না করে জামা কাপড় না ছেড়ে তুমি ভোগ রান্না করছো, ঠাকুর তোমার কাছে ভোগ খাচ্ছে? তখন বলছে হ্যাঁ। তখন দেখছে যে ব্রাহ্মণ বিশ্বাস করছে না। তখন বলছে ঠিক আছে তুমি যাও, আমি কালকে থেকে তাহলে স্নান টান করে তারপরে ভোগ রান্না করে আমি তোমার কাছে দিয়ে আসবো। তখন বলছে যে ঠিক আছে। এবারে এবার পরের দিনে যখন ভোগ রান্না হচ্ছে, মানে ভোগ রান্না করবার আগে ভদ্রমহিলা কিন্তু স্নান করবে, এ করবে, কাপড় টাপড় ছাড়বে, তাই জন্য একটু দেরি হয়ে গেছে। এইবারে বলছে কি যে মা তো মাই তোমার ভোগ হয়নি এখনো? তখন বলছে যে না, আমার তো হয়নি, আজকে তো স্নান করে করতে গেলাম। বলছে মা তুমি তো মা, তুমি আমায় যেভাবে দেবে আমি সেভাবে খাবো, তুমি কেন এ করতে গেলে? তখন বলতে তখন বলছে এই তো আমি দিচ্ছি বলে ঠাকুরজিকে ভোগ দিয়েছে। এবার প্রচণ্ড গরম ভোগ দিয়ে কি করেছে ঠাকুর, মানে সেই মুহূর্তে ওই ব্রাহ্মণের দরজা খোলার সময়, মানে মন্দিরের দরজাটা খুলবে সেই মুহূর্তে, তো ঠাকুর ভোগ গরম ভোগ খেয়েই মুখের মধ্যে এরম এ করছে, লেগে আছে, সেই নিয়েই দৌড়েছে মন্দিরে। তো ঠাকুর পুরোহিত যেই দরজাটা খুলেছে তখন কি হয়েছে, পুরোহিত দেখছে ঠাকুরের মুখের মধ্যে পুরো ভোগ লেগে, মানে খিচুড়ি ভোগ লেগে রয়েছে, ধোঁয়া বেরোচ্ছে। এবার যে এরম হাত দিয়ে মোছাতে গেছে, দেখছে গরম পুরো। তখন না পুরোহিত পুরো আচমকা দৌড়ে এসে বলছে কি যে আজকে আজকে এসেছিল ভগবান? বলছে হ্যাঁ, এই তো খেয়ে গেল আমার কাছ থেকে। তখন না পুরোহিত ভাবছে সত্যি তো খেয়ে গেল, সত্যি সত্যি ঠাকুর খেয়ে গেল, ঠাকুরের মুখে ভোগ লেগে আছে। আর যেই সরিয়েছে হাতে দেখছে হাত গরম একবারে। তখন বলছে মা তুমি সত্যি মানে ভগবানেরও ওপরে, তুমি ভগবানের মা, তুমি রান্না করছো, সেই ভোগ এসে ঠাকুর খেয়ে যাচ্ছে, আমারই ভুল, আমি মানে বিশ্বাস করতে পারিনি, তাই আমি তোমাকে ওই কথা বলেছিলাম। তো তুমি, তোমাকে কোনো স্নান করার তোমার দরকার নেই, তুমি রান্না করবে, ঠাকুরের যেমন এসে খেয়ে যায় খেয়ে যাবে। তো এইটা এইটা থেকে আমরা কি বুঝতে পারি? আমরা বুঝি যে ঈশ্বর, আমরা ভাবি ঈশ্বর কোথায়, ঈশ্বরকে নেই, ঈশ্বর ঈশ্বর তো আমাদের অন্তরে আছে, ঈশ্বর প্রতিটা মানুষের মধ্যে আছে, প্রতিটা জায়গা যেখানে তুমি যেভাবে দেখবে ঈশ্বরকে। স্বয়ং ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব এটাই আমাদের কিন্তু বোঝাতে চেয়েছেন যে ঈশ্বরকে কিন্তু অনুভব করতে হয়। জপ তপ ধ্যান, এই যে উনি বছরের পর বছর শুধুমাত্র একটাই আশা যে ঈশ্বর আমার ভোগ, ঈশ্বরকে ভোগ নিবেদন করছে, ঈশ্বর আমার ভোগ গ্রহণ করছে। তো সেই আশা করে উনি যখন বললেন যে তুমি আমার বাড়িতে এসে ঈশ্বর শুনতে বাধ্য, ঈশ্বর নিশ্চয়ই শুনেছেন, ঈশ্বর দৌড়ে এসেছেন যে মা ভোগ রান্না করেছে, আমি যাই খেয়ে আসি, এই হচ্ছে ব্যাপার। তো এটা আমরা কতটা বিশ্বাস আমাদের ভিতরে, আমাদের অন্তরে কতটা বিশ্বাস আছে, আমার এটা মনে হয় বিশ্বাসটা অনেক বড়। যে কোনো ক্ষেত্রে হুম যে কর্ম একটা আমরা ভাবি কি ঘরে বসে থাকবো, একটা কমফোর্ট জোন থাকবে আমাদের, সেখানে আমরা বসে বসে আমরা যা ভাববো আমাদের তাই হবে, সেটা না হয় না। একটু কিছু কর্ম করতে হয়, একদম বসে বসে কোনো কিছু হয় না। একটু কর্ম যদি আমরা না করি না, আমরা কিছু পাবো না। এটা আমার জ্ঞান নয়, আমি কোনোভাবে কাউকে জ্ঞান দিতে চাইছি না। এগুলো না, এই যে বড় বড় মনীষী, এনারা এনারা তো মিথ্যা না, যুগ যুগান্ত হয়েছে। আর তারপরে এটাও আপনারা জানেন, স্বামীজি, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব, মা সারদা দেবী, এনারা না এত দিন আগে থাকতে এত আধুনিক মানুষকে এত সুন্দরভাবে আমাদের জ্ঞান দিচ্ছে। আমরা কতজন আছি যে তাদের বিশ্বাস করে আমরা সেই মানে সেই পথ ধরে হাঁটি, এটা আগে আমাদের ভাবতে হবে। আমার খালি মনে হয় সব থেকে প্রথমেই হচ্ছে মানুষকে কৃতজ্ঞতা বোধ থাকতে হবে প্রত্যেকের কাছে, প্রত্যেককে কৃতজ্ঞতা, একটা নিজের মধ্যে একটা কৃতজ্ঞতা বোধ থাকতে হবে যে আমি যা কিছু পাচ্ছি হুম সেটা তো আমি তার জন্য আমার ঈশ্বরকে ধন্যবাদ জানাবো। আমি আমার মধ্যে একটা কৃতজ্ঞতা ভাব থাকবে। আমি না অনেক যদি মনে হয় অনেক বড় হয়ে গেছি, তাহলেও আমি একটু গ্রাউন্ডেড থাকার চেষ্টা করব। হ্যাঁ, যে যেখান থেকে আমার আমার রুট কোথায় আমাকে সেটা চিন্তা করতে হবে। এগুলো আমার মনে হয় এগুলো প্রত্যেক মানুষের মধ্যে থাকা উচিত, প্রত্যেক মানুষের এটাই হচ্ছে মানবতা। কারোর সাথে আমি খারাপ ব্যবহার করার আগে আমি পাঁচবার ভাববো যে কেন আমি তার সাথে খারাপ ব্যবহার করছি, এই ব্যবহারটা যদি কেউ আমার সাথে করতো তাহলে আমার কীরকম লাগতো। এটা হচ্ছে ব্যাপার। আর এটা সবসময় ঈশ্বরকে ডাকলে ঈশ্বরের কাছে না সকল কিছু পাওয়া যায় আমার মনে হয়, সকল কিছু, কোনো কারোর কাছে যেতে হবে না, মন প্রাণ দিয়ে তুমি সেইটা সেটা চাইবে যেটা তুমি চাও। আর তার জন্য শুধু চাইবে না, চাইলেই শুধু হবে না, সেটা যেটা তুমি চাইছো তার জন্য তোমাকে সেই সেইভাবে কর্মটা করতে হবে, যে পথটা তুমি চাইছো সেই পথের জন্য, সেই পথে এগোনোর জন্য তোমাকে সেই কর্মটা করতে হবে। তো চললাম আজকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আজকে অনেকটা বকবক করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সুস্থ থাকবেন সকলে। আবারও আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা বা পাঠ নিয়ে। চললাম।